হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কর্মরত বিএসএফ জওয়ানদের সাথে কথা বলেন ও খোঁজ খবর নেন ও বিএসএফ ক্যাম্পে বিএসএফ কমান্ডের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এর সাথে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বসবাসকারী সাধারণ মানুষের সাথেও কথা বলেন। হবিবপুরের ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় 25 থেকে 30 কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নেই। আর এই কাঁটাতারহীন এলাকা বসবাসকারীদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই কাঁটাতারহীন এলাকার কারণে সুরক্ষা নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে বাড়তি ফোর্সের দাবি করেছিলেন। সে মতো ভারত সীমান্তবর্তী এলাকায় বাড়তি ফোর্স দেওয়া হয়েছে এবং কড়া নিরাপত্তা দিয়ে ডিউটি চলছে সীমান্তবর্তী এলাকায়।
রিলায়েন্স ডিজিটালে চলছে দারুণ অফার। এসি, টিভি, ল্যাপটপে রয়েছে আকর্ষণীয় অফার।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए 10% इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।
আমি আজকে সকাল থেকে আমি ঘুরছি যে বিএসএফ ক্যাম্পে আসছি, এইখানে সমস্ত বিএসএফ এর সাথে মিটিং করছি যে আমাদের যে এখানে ফেন্সিং, অনেক জায়গায় ফেন্সিং নেই, তার সত্ত্বেও যে বাংলাদেশি যেভাবে গন্ডগোল চলছে, আমার দাবি ছিল যে এখানে ফেন্সিং নেই, এতে অসুবিধা আমাদের কোনো ভারতবর্ষের যারা আমরা ভারতের মানুষজন আমরা বসবাস করি, হবিবপুর বিধানসভার মানুষজন আমরা বসবাস করি, এখানে কোনো অসুবিধা যেন না হয়, তার জন্য যে আমার দাবি ছিল যে মানে কেন্দ্র সরকারকে আমি জানাবো যে অনেকগুলো ফোর্স যাতে দেওয়া হয়। তো বর্ডার এলাকাতে অনেক ফোর্স দিয়েছে, তা আমাদের সাহস হচ্ছে যে না, বর্ডারে অনেকগুলো ফোর্স যেহেতু দেওয়া হয়েছে, বাংলাদেশি লোক আর এদিকে যেন আসতে না পারে, তার জন্যে আমি এইখানে রোড ম্যাপ করছি, তাদের সাথে আলোচনা করছি, মানুষের কোনো অসুবিধা যেন না হয়। জনগণের পাশে আমরা আছি, জনগণের পাশে থাকব। সমস্ত কিছু মানে যাদের এইখানে যে কি অসুবিধা সুবিধা আছে তাদের সাথে আমাদের কথাবার্তা হচ্ছে। ও বলছে ঠিক আছে, আমরা আছি, কোনো চিন্তা করবেন না, আমরা রয়েছি আপনাদের সাথে, কোনো কিছু যদি অসুবিধা যদি হয় আমাদের তৎক্ষণাৎ জানাবেন। আমি ঘুরছি এখানে আমাদের যে আড়াগাছি ক্যাম্প, কেদারিপাড়া ক্যাম্প যাকে বলা হয়, হরিশ্চন্দ্রপুর ক্যাম্প, ভবানীপুর হয়ে আমি সমস্ত কিছু এইদিকে আমরা ঘুরবো।
হবিবপুর থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।